আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমাদের কুমিল্লাতে আজকে দুই দিন যাবৎ গ্যাস নাই। সকাল প্রায় ছয়টা থেকে এখন দুইটা বেলা গড়িয়েছে, কিন্তু গ্যাসের কোনো ধরনের পাত্তা নাই। তাই বাধ্য হয়ে এখানে আসলাম রান্না বসাইতে। আমার একটা হিটার আছে, হিটারটার মধ্যে রান্না করার জন্য আসছি, কারণ কিছু করার নাই। দিনে দুইটা পর্যন্ত অপেক্ষা করলাম, কি আর করা, বাধ্য হয়ে হিটারের মধ্যে আজকে আসলাম রান্না করতে। কেন এই সমস্যাটা হচ্ছে জানি না। আজকে দুই দিন যাবৎ গ্যাস একটু আসে চলে যায়। মোটামুটি সবাই বিপদগ্রস্ত, কারণ রান্না বান্না একেবারে প্রত্যেকটা বাসায় বন্ধই বলা যায়। কিছু আর করার নাই, তাই বাইরের খাবার খেয়ে তো আর এভাবে থাকা যায় না। তাই এটার মধ্যে আসলাম, দেখি কতটুকু কী করা যায়। মোটামুটি গরম হচ্ছে, রান্নাও হয়ে যাবে। আর একটু করেছি, একটু নাস্তা বানাইছি একটু আগে, অবস্থা আর কি।